নালাগোলা মালদা জেলার অন্তর্গত বামনগোলা থানার একটি সুন্দর জায়গা হচ্ছে নালাগোলা। এই জায়গাটি খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। দেখলে মনে হবে না শহর না গ্রাম, এই দুইয়ের মাঝের অবস্থা হচ্ছে এই নালাগোলা। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি তো একেবারে বিন্দাস আছি। যদিও আগে ছোটবেলায় এই নালাগোলায় খুব যাওয়া হতো, কারণ এখানে রয়েছে আমার পিসির বাড়ি, কিন্তু বড় হয়ে আর তেমন যাওয়া হয় না। তো এবার গিয়ে দেখলাম যে জায়গাটি খুব সুন্দরভাবে সজ্জিত রয়েছে। এখানকার পরিবেশ গ্রাম আর শহর মিলেমিশে একাকার হয়ে গেছে। এখানে রয়েছে সুন্দর একটি ছোট্ট বাস স্ট্যান্ড, এছাড়াও রয়েছে প্রাথমিক স্কুল এবং হাই স্কুল। আর বলার অর্থ হচ্ছে এখানে দুই রকম পরিবেশ উপভোগ করতে পারবে। তো কারা কারা আমার ভিডিওটি নালাগোলা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা যারা যাওনি তারা অবশ্যই নালাগোলা গিয়ে ঘুরে আসতে পারো। Okay, tata, bye bye.